সম্মানিত দর্শক, আমার সামনে আপনারা যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এই উদ্ভিদটির নাম হলো ভাটি গাছ। এটি কেউ বলে বনজুঁই গাছ, কেউ বলে ঘেটু গাছ, আবার কেউ বলে ভাটি গাছ। এই ভাটি গাছের বৈজ্ঞানিক নাম Clerondendron viscosum. এটি একটি বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। আর এটি বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ হওয়ায় গ্রামগঞ্জে, রাস্তাঘাটে বা বাড়ির আশেপাশে এই উদ্ভিদটি প্রচুর পরিমাণে জন্মায়, তাই এই উদ্ভিদটিকে বুনো উদ্ভিদ বলা হয়। এটির আদিনিবাস যদি বলতে হয় সেক্ষেত্রে এটি ভারতবর্ষ, বাংলাদেশ এবং মিয়ানমারে এর আদিনিবাস। এই উদ্ভিদের অনেক উপকারী দিক রয়েছে এবং ভেষজ গুণাবলী রয়েছে। এই উদ্ভিদের পাতার রস, মানে এই ভাটি গাছের পাতার রস আপনার শিশুর যদি জ্বর হয় সেক্ষেত্রে এই পাতার রস খাওয়ালে জ্বর ভালো হয়ে যায়। এছাড়াও এই ভাটির পাতার রসে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড থাকে, যার কারণে এটি ক্যান্সার রোগ দমনে বা ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়াও আরো অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এটি চুলকানি, খোসপাঁচড়া এবং কৃমি নিয়ন্ত্রণে এটি বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও রক্তে কোলেস্টেরল লেভেল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে এটার গুরুত্ব অপরিসীম।